বাংলা চিত্রনায়িকা সাদিকা পারভীন পপি, যিনি ঢালিউডে একসময় অত্যন্ত জনপ্রিয় মুখ ছিলেন এবং তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন। বর্তমানে অভিনয় জগৎ থেকে নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছেন এবং ব্যক্তিগত জীবনে মনোযোগ দিয়েছেন। জনপ্রিয় চিত্রনায়িকা পপি দীর্ঘদিন ধরেই লোকচক্ষুর আড়ালেই ছিলেন। পরবর্তীতে জানা যায় তিনি বিয়ে করে সংসারী হয়েছেন এবং এক পুত্র সন্তানের জননী। বিভিন্ন সূত্রে জানা যায় পপির স্বামীর নাম আদনান উদ্দিন কামাল, যিনি একটি গ্রুপ এবং কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর এবং জাহাজের ব্যবসার সাথে জড়িত। দু হাজার একুশ সালের অক্টোবরে তিনি পুত্র সন্তানের জন্ম দেন এবং তার সন্তানের নাম হলো আয়াত। বর্তমানে তিনি স্বামী সন্তান নিয়ে ধানমন্ডিতে বসবাস করছেন বলে জানা যায়। তবে আড়াল বজায় রাখার জন্য তিনি প্রায়শই তার ঠিকানা পরিবর্তন করেন। বিশেষ করে তিনি সন্তানের দেখাশোনা এবং পারিবারিক বিরোধের কারণেই তিনি মিডিয়া থেকে দূরে ছিলেন। বর্তমানে পপি অভিনয় থেকে দূরে থাকলেও ভবিষ্যতে তিনি নতুন পরিচয়ে ফিরতে আগ্রহী। তবে জানা যায় পপি চলচ্চিত্র জীবনে না ফেরার সম্ভাবনা অনেক বেশি, এমনটাই স্পষ্টভাবে জানিয়েছেন। তবে তার অভিনীত কিছু অসমাপ্ত পুরনো ছবির কাজ তিনি শেষ করবেন। তবে সব মিলিয়ে এই জনপ্রিয় নায়িকা এখন তার পারিবারিক জীবন, সন্তান ও স্বামীর সাথে সংসার নিয়ে ব্যস্ত এবং একই সাথে চলচ্চিত্র প্রযোজক হিসাবে নতুন করে কাজ শুরু করার পরিকল্পনা করেছেন। বর্তমানে অভিনয় জগৎ থেকে নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছেন এবং ব্যক্তিগত জীবনে মনোযোগ দিয়েছেন। জনপ্রিয় চিত্রনায়িকা পপি দীর্ঘদিন ধরেই লোকচক্ষুর আড়ালেই ছিলেন। পরবর্তীতে জানা যায় তিনি বিয়ে করে সংসারী হয়েছেন এবং এক পুত্র সন্তানের জননী। বিভিন্ন সূত্রে জানা যায় পপির স্বামীর নাম আদনান উদ্দিন কামাল, যিনি একটি গ্রুপ এবং কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর এবং জাহাজের ব্যবসার সাথে জড়িত। দু হাজার একুশ সালের অক্টোবরে তিনি পুত্র সন্তানের জন্ম দেন এবং তার সন্তানের নাম হলো আয়াত। বর্তমানে তিনি স্বামী সন্তান নিয়ে ধানমন্ডিতে বসবাস করছেন বলে জানা যায়। তবে আড়াল বজায় রাখার জন্য তিনি প্রায়শই তার ঠিকানা পরিবর্তন করেন। বিশেষ করে তিনি সন্তানের দেখাশোনা এবং পারিবারিক বিরোধের কারণেই তিনি মিডিয়া থেকে দূরে ছিলেন। বর্তমানে পপি অভিনয় থেকে দূরে থাকলেও ভবিষ্যতে তিনি নতুন পরিচয়ে ফিরতে আগ্রহী। তবে জানা যায় পপি চলচ্চিত্র জীবনে না ফেরার সম্ভাবনা অনেক বেশি, এমনটাই স্পষ্টভাবে জানিয়েছেন। তবে তার অভিনীত কিছু অসমাপ্ত পুরনো ছবির কাজ তিনি শেষ করবেন। তবে সব মিলিয়ে এই জনপ্রিয় নায়িকা এখন তার পারিবারিক জীবন, সন্তান ও স্বামীর সাথে সংসার নিয়ে ব্যস্ত এবং একই সাথে চলচ্চিত্র প্রযোজক হিসাবে নতুন করে কাজ শুরু করার পরিকল্পনা করেছেন।